আমরা এবার যতগুলো রামাদান প্যাকেজ পাঠিয়েছি এর ম্যাক্সিমামই দেখেছি দাদা দাদিকে কিংবা নানা নানিকে ডেডিকেটেড করে এই প্যাকেজগুলো পাঠানোর। তো এখন আমরা যে অর্ডারটা রেডি করব এটা একেবারে ম্যাম আমাদের ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছেন যে কিভাবে কিভাবে পাঠাতে হবে। ইভেন উনি এটাও বলেছেন যে কোন পেপারে আমরা যে এই ভালোবাসার যে বার্তাটা উনি ওনার ছেলেকে দিয়ে ওনার নানা বাড়িতে ছেলে নানা বাড়িতে পাঠানোর জন্য যে একটা ভালোবাসার বার্তা দিয়েছেন সেটা কোন পেপারে হবে, কি রিবন ইউজ করতে হবে, সবকিছু ম্যাম বলে দিয়েছেন। তো এই অর্ডারটাতে আমরা আমাদের যে রামাদান প্যাকেজ আছে আমরা সেটি পাঠাবো। আমরা এটা খুব কেয়ারফুল হ্যান্ডেল করছি। ম্যাম বারবার রিকোয়েস্ট করেছেন কি করতে হবে, কিভাবে প্রসেসিং করতে হবে, কিভাবে দিলে ওনার বাবা মা খুশি হবেন, তো ঠিক সেভাবে আমরা প্রিপেয়ার করার চেষ্টা করেছি। তো এখানে আমাদের রামাদান প্যাকেজে আপনারা সবাই জানেন যে টোটাল সাতটা এক্সক্লুসিভ আইটেম আছে যেগুলো খুব বেশি মজাদার। বড় নদীর পাঙ্গাস আছে, হাড় ছাড়া গরুর কলরির মাংস আছে, ফ্রেশ রূপচাঁদা আছে, দশ থেকে বারো পিসের গলদা চিংড়ি আছে, এরপরে আছে দুই কেজি সাইজের রুই মাছ, আমাদের যে লোকাল দেশীয় চিকেন যেটা গ্রাম্য দেশি মুরগি সেটা আছে, এবং সাথে আছে চিতল কিমা, চিতল পেস্ট যেটা আর কি চিতলের গাদার অংশ থেকে করা হয় সেটা হাফ কেজি আছে। তো আমরা এই প্যাকেজটা কেমনভাবে সাজিয়েছি যেটা আপনার রামাদানে আপনার পারফেক্ট হবে। যেমন আপনি চিতল কিমা দিয়ে চিতল বড়া অথবা চিতলের কোপ্তা করতে পারেন সেহরিতে। আবার দেশি মুরগিটা তো খুব বেশি ইম্পর্টেন্ট এই রমজানে খাওয়ার জন্য। আপনার টেস্ট এবং পুষ্টির সমন্বয় করতে অবশ্যই আপনাকে দেশি মুরগি আপনার খাবার মেনুতে রাখতে হবে। নদীর বড় পাঙ্গাসের একটা আলাদা মজা আছে, তো এটাই কারণে রাখা হয়েছে। ফ্রেশ রূপচাঁদা আছে, গলদা, মানে প্রতিটা আইটেম আমরা অনেক ভেবেচিন্তে যেটা সবার পছন্দ হবে অথবা আমাদের রামাদানের সাথে যেটা যায় সেভাবেই কিন্তু আমাদের এই প্যাকেজটা করা। তো এই যে এক্সক্লুসিভ ম্যাম যে আমাদের যেভাবে ইনস্ট্রাকশন দিয়েছেন আমরা ঠিক সেভাবে এই প্যাকেজটা এখন রেডি করছি। যেমন এখানে নদীর পাঙ্গাসটা আমরা ফার্স্টে দিয়ে দেবো। নদীর পাঙ্গাস এক কেজি আছে, নদীর রুই আছে দুই কেজি সাইজের, এটা ফ্যামিলি সাইজে পিস করে দেওয়া হয়েছে। এরপরে আছে ফ্রেশ রূপচাঁদা পাঁচ থেকে সাত পিসের। রূপচাঁদার বেশ কয়েকটা সাইজ হয়, যেমন ছয় পাঁচ থেকে সাত পিসের হয়, আবার দশ থেকে বারো পিসের হয়, আবার তিন থেকে তিন পিস অথবা দুই পিসের কেজি হয়। বাট আমরা যেটা আপনাদের প্যাকেজে রেখেছি এটা বেশ মোস্ট সেলিং, যে আমাদের যেটা বেশি পরিমাণে খাওয়া হয় পাঁচ থেকে ছয় পিসের, সেটা আমরা রেখেছি, যেটা আস্ত বারবিকিউ করে খাওয়া যায়। তো এখানে এরপরে আমরা গলদা চিংড়ি ফার্স্টে দিয়ে এর আগে দিয়ে দিয়েছি। এরপরে আছে হাড় ছাড়া গরুর মাংস।
এরপরে আমরা আমাদের যে লোকাল চিকেন সেটা দিয়ে দেবো। এটা এক কেজি সাইজের দুটো চিকেন এখানে রাখা হয়েছে, আর সাথে আছে চিতল পেস্ট, হাফ কেজি চিতল পেস্ট এটাতে থাকছে। তো এই অর্ডারটা আমাদের যেহেতু ম্যাম অনেক টেন্স ফিল করছিলেন যে আসলে বাসায় পছন্দ করবে কিনা, এখানে আইস দিতে হবে আগে, বাসায় পছন্দ করবে কিনা অথবা কিভাবে প্রসেসিং হবে, উনি বেশ আমরা অর্ডার যখন উনি প্লেস করছিলেন উনি বারবার আমাদের সাথে কমিউনিকেশন করছিলেন, হোয়াটসঅ্যাপে নক করছিলেন। আসলে যখন কেউ একটা নতুন সার্ভিস নেয় সেটা আপনার আরো বিশেষ করে ফিশ অথবা মিটের ক্ষেত্রে তখন কিন্তু একটা খুব টেনশন ফিল হয় আর কি। তো আমরা এই জন্য সম্পূর্ণ নিশ্চিত করছি এবং আমরা আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করছি এই কারণে যে আপনি আপনার বাবা মার কাছে, আপনার দাদা দাদির কাছে, শ্বশুর বাড়িতে, যে কোনোখানেই আপনি একেবারে সম্পূর্ণ নিশ্চিন্তে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আমরা যেভাবে ম্যাটারমেন্টটা অনেক যত্ন সহকারে প্রসেসিং থেকে শুরু করে ফিশ কোয়ালিটি মেনটেন করে প্যাকিং করছি, আমরা প্রতিটা অর্ডার এভাবে আমরা আমাদের যে কোয়ালিটি থেকে শুরু করে প্যাকেজিং সবকিছু এভাবে মেনটেন করছি। তো ম্যাম বলেছেন যে ব্লু কালারের একটা পেপারে ওনার যে ছোট্ট একটা বার্তা দিয়েছেন। আমরা বারবার বলছি যে আমাদের এবার মোস্ট প্যাকেজগুলোই যাচ্ছে দাদা বাড়ি নানা বাড়িতে, এটার উপরে একটা কাভার হবে, কাভারটা দিয়ে দিতে হবে। তো এই প্যাকেজগুলো ম্যাক্সিমামই দাদা বাড়িতে নানা বাড়িতে যাচ্ছে, আবার অনেকে শ্বশুর বাড়িতে অর্ডার করছেন। তো আপনি যদি আপনার আপন মানুষদের কাছে, আপনার পরিবারের কাছে বা আমার কাছে কিংবা আপনার শ্বশুর বাড়িতে যদি এক্সক্লুসিভলি এরকম একটা বক্সে এত প্রিমিয়াম আইটেম দিয়ে আমাদের আমাদের প্যাকেজটা অর্ডার করতে চান, তাহলে আপনি নিশ্চিন্তে আমাদের ফিশ মার্টের পেজ ইনবক্স করতে পারেন, অথবা আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারটি আছে সেটিতে ফোন করে আপনি কিভাবে প্যাকেজটা সাজাতে চাচ্ছেন, এক্সট্রা কোনো আইটেম অ্যাড করতে চাচ্ছেন কিনা, অথবা প্যাকিং কিভাবে সবকিছু ইনস্ট্রাকশন দিয়ে আমাদের অর্ডার করতে পারেন। আমরা ঠিক সেভাবেই এভাবে প্রিমিয়াম লুক দিয়ে একটা রামাদান গিফট আমরা আমরা আপনার আপন মানুষগুলোর কাছে পৌঁছে দেবো।